বাম ও কংগ্রেসের জোটে মুখ্য সেনাপতিদেরই পরাজয় ঘটল নবাবের মাটিতেই। বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রদেশ কংগ্রেস সভাপতি ও কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী পরাজিত হলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিএম এর রাজ্য সম্পাদক ও সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম পরাজিত হন তৃণমূল প্রার্থী আবু তাহের খানের কাছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দু হাজার উনিশে অধীর চৌধুরী প্রায় আশি হাজার ভোটে জিতেছিলেন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারকে হারিয়ে। সেইবার তাকে বহরমপুর বিধানসভা কেন্দ্র ও কাঁদি বিধানসভা কেন্দ্র হারের হাত থেকে বাঁচিয়েছিল। এবার এই দুই বিধানসভায় বিজেপি ভোট ব্যাংকে থাবা বসানোতেই পরাজয় ঘটল এক সময়ের রবিনহুড অধীরের। বড়ুয়া বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড পেলেও অধীর চৌধুরীর স্থান হয়েছে তৃতীয়তে। ফলে অধীর চৌধুরীর পরাজয় আরও নিশ্চিত হয়েছে। অধীর চৌধুরীর দাবি, এখানে ভোট ধর্মের ভিত্তিতে হয়েছে, এখন ধর্ম আর ভাতার উপর নির্ভর করেই মানুষ ভোট দিচ্ছে, সেই কারণেই পরাজয় হয়েছে। এই পরাজয় আমি মেনে নিচ্ছি।
ব্যাপার হচ্ছে, আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনও বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
তবে পরাজয় মেনে নিতে পারছেন না মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। ভোটের পর অনেকে আশাবাদী ছিল হয়তো এবার এই আসন পুনরুদ্ধার করতে পারবে সিপিএম। দু হাজার উনিশের লোকসভা ভোটে বাম ও কংগ্রেস আলাদা আলাদা প্রার্থী দিয়েছিল, তবে তৃণমূল প্রার্থী অল্প ভোটে জিতে যায়। একসময় বাম দুর্গ বলে পরিচিত ছিল যে ডোমকল ও জলঙ্গি বিধানসভা, সেখানেও তৃণমূল প্রার্থী তার থেকে প্রায় হাজার দশেক ভোটে লিড পেয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিএম প্রার্থী প্রায় পঁয়তাল্লিশ হাজার কম ভোট পেয়েছে তৃণমূল প্রার্থীর থেকে। একমাত্র রানীনগর বিধানসভাতেই লিড পেলেও সেই সংখ্যা হাজারেরও কম। আর সেই কারণেই মোহাম্মদ সেলিম প্রায় লক্ষাধিক ভোটে পরাজিত হয়েছে তৃণমূল প্রার্থীর কাছে। এই ব্যাপারে মোহাম্মদ সেলিম বলেন, এই ফল আশা করিনি। বাম কংগ্রেসের কর্মীরা যৌথভাবেই পরিশ্রম করেছিল, মানুষও ভালোভাবে সাড়া দিয়েছিল, তবে আমরা মাঠেই থাকবো, পরাজয় স্বীকার করে নিতেই হয়।
সমস্ত লোকজনকে যারা এই গোটা প্রক্রিয়াটাকে সফল করে তুলেছে তাদেরকে সমর্থন জানিয়ে অভিনন্দন জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এখন দুষ্কৃতি যাতে না হয়, গন্ডগোল যাতে না হয়, সেটাকে দেখা কর্তব্য।
যেভাবে যখন প্রচারের সময়
যারা শাসক দল আছে তাদের দায় বেশি আরো, এবং গোটা দেশেই তো হিসেব মেলেনি, সবটাই রাজ্য মেলেনি, দেশেও মেলেনি।
গোটা।
সেটা যারা আছে সেটা দেখবে, কিন্তু এটুকু হয় যাতে অশান্তি না বাড়ে সেটা দেখতে হবে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care, চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.